দর্শক, মিরপুর দশ নম্বর গোল চত্বরে তোরে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা আমরা দেখতে পাচ্ছি এখানে আগুন ধরিয়ে দিয়েছে। তারা তাদের দাবির বিপক্ষে হওয়াতে তারা এখানে বিভিন্ন ইস্যুতে আগুন ধরিয়ে দিয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিছু বলবেন? দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি দশ নম্বর গোল চত্বরে কোঠার পক্ষে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা ফায়ার সার্ভিসের একটি গাড়ির উপরে তারা উঠে আসে এবং পুলিশ বক্সে যে আগুন দেওয়া হয়েছে ফায়ার সার্ভিস সে আগুন নিভানোর কাজ করছে। তারা জাতীয় পতাকা নিয়ে তারা ফায়ার সার্ভিস গাড়ির উপরে দাঁড়িয়ে আছে। আপনারা কিছু বলবেন ভাই? কিছু বলবেন? বলেন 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 বলেন।
ভাই, এই যে একটা যে ই হলো, আগুন লাগলো বা নিভলো, এটা আমাদের বিজয়ের একটা স্যাম্পল আমি মনে করি।
এবং ভাই গাড়ি যে ভাঙচুর হয়েছে, গাড়িটা ভাঙচুর করছে মূলত বাহিরের কিছু আউট পোলাপান, আমাদের সাধারণ শিক্ষার্থী ছিল না, আউট কিছু ছেলেপেলে এসে ওরা গাড়ি ভাঙচুর করছে।
ভাই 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 শিক্ষার্থীদের শিক্ষার্থীদের এজ দেখলে চিনা যায়, কিন্তু ওইগুলো মুরব্বী, এলাকা স্থানীয় বা যাই হোক, কিন্তু ওদের এজ
দর্শক, এই মুহূর্তে আমি আছি হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চত্বরে, যেখানে পুলিশ বক্সে আগুন ধরিয়ে দিয়েছে কিছু উস্কৃতিকারী এবং মিরপুর দশ নম্বর।
আজকে নতুন করে নতুন করে বাংলাদেশ জন্ম নেব, নতুন করে বাংলাদেশ দেবো, নতুন করে বাংলাদেশ দেবো। সরকারের কোনো নিয়ম চলবো না, আমরা এই সরকার হয়ে যাবো। ছাত্র আন্দোলন কোনো লিডার নাই, আমরা সবাই লিডার, আমরা সবাই লিডার। এই সরকারের পতন চাই, এই সরকার বেশি দিন টিকে থাকতে পারবে না। আমাদের হাসিনা, শেখ হাসিনার পতন চাই,
বন্ধ চাই, কোটা বন্ধ চাই।
শেখ হাসিনার পতন চাই।
কত কত মেধা, মেধা, মেধা চাই, কোটা না, মেধা, মেধা।
রাজাকার শেখ হাসিনা।
দর্শক, এরা বলছিলেন যে কোট মেধানা কোঠা কোঠার দাবিতে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের উপর যখন হামলা করা হয় তখন তারা তাদের অবস্থান ধরে রাখার জন্য তারা এই এইখানে তারা বলছে বহিরা কিছু সন্ত্রাসী বা উস্কৃতিকারী তারা আগুন ধরিয়ে দিয়েছে। সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তারা যেটি আমাদেরকে জানাচ্ছিলেন যে তারা এই আগুন ধরানোর সাথে বা ভাঙচুরের সাথে তারা সম্পৃক্ত না, কিন্তু এইখানে কিছু উস্কৃতিকারী বা কিছু ইয়ে আছে তারা এই আগুন ধরিয়ে দিয়েছে। দর্শক, আমি এখন মিরপুর দশ নম্বর গোল চত্বরে যে ফায়ার সার্ভিসের যে গাড়িটি আগুন নেভানোর চেষ্টা করছে পুলিশ বক্স। আমরা যেটা দেখেছি বিগত দিনে, ঠিক আছে। এখানে সাধারণ ছাত্রছাত্রী এরা বলেছে উস্কৃতিকারী।
আমরা আজকে মিরপুর স্বাধীন করছি। আমরা যদি ক্লাস নাইনের স্টুডেন্ট হয়ে মাঠে নামতে পারি, অন্য স্টুডেন্টরা কি করে?
মিরপুর স্বাধীন চাই।
কুত্তারা কেন আমাদের স্টুডেন্ট ভাইয়ের গায়ে হাত দিবে? কুত্তা লীগের কুত্তারা কেন আমাদের স্টুডেন্ট ভাইয়ের গায়ে হাত দিবে? আমরা সাধারণ ছাত্র, আমরা আমাদের অধিকার নিতে মাঠে নামছি। কোনো মাইর খাওয়া আমরা মারামারি
সেনাবাহিনীরা যাতে চুরি পরে ঘরের ভিতরে না বসে থাকে, আমাদেরকে যাতে সাহায্য করে। সেনাবাহিনী
দাবি মানতে হবে,
সেনাবাহিনীদের
আমাদের দাবি মানতে হবে। কুত্তা বলে ভুল হবে না, শালার শুয়োর, শুয়োর কুত্তা বলে ভুল হবে, শালার শুয়োর কুত্তা বিশ্বস্ত হয়।
আমরা আমরা আন্দোলন সময়কারী সমন্বয়কারীদের সাথে একমত। তাদের আন্দোলন শেষ হওয়া না পর্যন্ত, তাদের এক দফা দাবি আদায় হওয়া না পর্যন্ত আমরা আমাদের আদায় আমরা আমরা আদায় রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমাদের বিজয়, আমাদের বিজয় সুনিশ্চিত হবে। এই স্বৈরাচার শাসক, এই স্বৈরাচার শেখ হাসিনার পতন অবশ্যই আমাদের হাতেই হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। ভাষা আন্দোলনের চেতনায় যেমন মুক্তিযোদ্ধারা আমাদের দেশের ছাত্র সমাজরা দেশের কল্যাণে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক তেমনই ভাবে আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে, আমাদের ভাইয়ের দাবি, আমাদের ভাই শহীদ কেন, সেই রক্তের দাবির জন্য আমরা আন্দোলন নামছি। আমাদের আন্দোলন কোনো সহিংস আন্দোলন নয়, আমাদের আন্দোলন আমাদের অধিকার আন্দোলন।
এই মুহূর্তে মিরপুরে যারা পাবলিক ফিগার আছেন, যারা সেলিব্রিটি, তাদের দরকার আমাদের ভাই। আমরা অসহায় ভাই, আমাদের কাছে গুলি নাই ভাই, ওরা আমাদের গুলি মারতেছে ভাই। ভাই আপনারা যারা পাবলিক ফিগার আছেন, যারা মানুষ আপনাদেরকে ভালোবাসে ভাই, তারা একটু আমাদের পাশে দাঁড়ান ভাই। চুরি পরে বসে থাকার মানে নাই ভাই, চুরি পরে বসে থাকার মানে নাই।
আচ্ছা, সরকারের কাছে জানতে চাই,
আমাদের দেশে আমাদের অপরাধ কি? আমাদের অপরাধ কি? আমাদের এখানে গুলি চালানো হচ্ছে কেন? আমাদের গুলি চালানো হচ্ছে, আমার অপরাধ কি? ছাত্রলীগ ছাত্রলীগ পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে বারবার আক্রমণ করা হচ্ছে, আমাদের অপরাধ কি? আমাদের ভাই
আমাদের আন্দোলনে সবার আগে ছাত্রলীগ হামলা করছে।
দর্শক, আমাদের এই যে সাধারণ ছাত্রছাত্রী ভাইরা যা বলছিলেন যে আমাদের দোষটা কোথায়, আমাদের আন্দোলনটা ছিল সরকারের সাথে, আমরা তো সরকারের কাছে একটা দাবি করেছি, আমরা এইখানে আমাদেরকে কেন বাধা দেওয়া হচ্ছে? আমরা সরকারের কাছে যখন স্বাভাবিকভাবে কোনো কিছু পাই নাই, তখন সরকার সরকারের সাথে আমাদের এই আন্দোলনে বাধাগ্রস্ত করার জন্য আমাদেরকে বিভিন্ন পদে পদে বিভিন্ন জায়গায় আমাদেরকে বিভিন্ন ধরনের উস্কানি দেওয়া হচ্ছে। আমরা এইটার জন্য আজকে যখন আমরা সাধারণ আমরা যখন সাধারণ ছাত্রছাত্রী এই হয়েছে।
আপনারা মিডিয়ারা কই থাকেন? আপনাদের ভুল তথ্য দেন, আপনারা একদম সঠিক না। টনি একটা যাত্রা বাড়ি এসব মিডিয়া পুলিশ কই?
আচ্ছা আঙ্কেল, কোন মিডিয়া
আপনাদের মিডিয়ারা কোথায়?
অবশ্যই মিডিয়া কোথায় ছিল? কালকে যখন গণহত্যা চালানো হলো তখন মিডিয়া কোথায় ছিল? মিডিয়ার কাছে জবাব চাই, কেন কালকে মিডিয়া বন্ধ থাকলো কেন?
সময় ইন্ডিপেন্ডেন্ট টোয়েন্টি ফোর, এগুলো কোথায়? এগুলো কোথায়?
সঠিক নিউজ নেন না, এই জন্য যে অবস্থা।
আমার ভাই বলে হামলা করতে কিভাবে পারে?
ভুয়া
চাই।
ভাই পুরো ভিডিও দিবেন, ভাই পুরো ভিডিও দিবেন।
আমার ভাই, আমার ভাইয়ের প্রতি ফোঁটা রক্তের দশ নম্বর ছাত্রদের
অফ আছে, অফ আছে, অফ আছে, অফ আছে।
এই দেশে আবার মুক্তিযুদ্ধ হইব, এই দেশে আবার মুক্তিযুদ্ধ হইব। সন্ত্রাসীরা দল করছে এই দেশ।
সময়
সময় টিভির মতো কোনো দালালি করবেন?
আমার ভাইয়ের প্রতি ফোঁটা রক্তের বদলা নিব।
ওগুলো না।
এই দেশ সন্ত্রাসীরা দল করছে।
Seven one six.